আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর ব্লগের শুরুতে আমি শেয়ার করছি আপনাদের স্টিকার বুক দিয়ে। আসলে মালিহা আপুর দেখে এসেছে, তারপর তার মনে হয়েছে যে এরকম একটা স্টিকার বুক বানানো দরকার। তো আমি বললাম যে তুমি স্টিকার নষ্ট করো, এরকম একটা স্টিকার বুক বানিয়ে দিই। তো এই জন্য আফরাজের স্টিকার বুকটা শেয়ার করছি। ও নিজে বকবক করছে, তো আমি ওর ভয়েসটা মিউট করে দিয়েছি ভয়েস দেওয়ার জন্য। বাকি তারপরে আফরাজ খুব সুন্দর করে সূরা ফাতিহা পাঠ করে শোনাবে। ও নতুন নতুন শিখেছে, স্কুলেই শিখেছে। আমি তো ভেবেছিলাম পারবে না, পসিবলই না। আমি শেখাতে গেলে হচ্ছে উচ্চারণ উল্টাপাল্টা করতো। তো স্কুলে সুন্দর করে শিখেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আফরাজ মানে শুনি সেটা।
আসসালামু আলাইকুম, আমার নাম আরপি আফরাজ সিরাজ। আমি সূরা ফাতিহা পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া
ওয়া ইয়াকা নাস্তাইন।
ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা
আলাইহিম
আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
দলিন।
দালিন।
তো এগুলো কিন্তু হচ্ছে রমজানেরই ভ্লগ। এখন ঈদের ভ্লগ আমি আপনাদের সাথে শেয়ারই করতে পারিনি, মানে কি একটা অবস্থা। যাই হোক, ইনশাল্লাহ দু একটা ভ্লগের পরেই শেয়ার করে ফেলবো। অনেক লেট হয়ে গেছে যদিও, তারপরেও। আর এখানে ওই দিন আমরা গিয়েছিলাম আবার আর্টিসানে, ওইখানে ছোট্ট একটা গিফটের জন্য কেনাকাটা করা দরকার ছিল। আফরাজেরও আবার কয়েকদিন ধরে যে খেলনা কেনার অভ্যাস হয়েছে, তো বলে দিয়েছে আর খেলনা কেনা যাবে না এজন্য। আর এর আগে কোথায় গিয়েছিলাম আসলে আমি ভুলেই গিয়েছি, কারণ কি অনেক দিন আগে ভ্লগ, আমি যখন ভয়েস দিচ্ছি তখন ঈদের অনেক পরে, তো এখন আমি অলরেডি ভুলে গেছি কী কী করেছি। যাই হোক, এরপরে আমরা হচ্ছে ওইখান থেকে বাসায় চলে আসি। আর মানে অনেক রাত হয়েছে, এজন্য রাস্তা একটু ফাঁকা, নয়তো দেখা যায় অনেক জ্যাম থাকতো। তো এরপরে আফরাজবি রাতের বেলা মাঝরাতে আমি আবার আমার একটু ড্রেসিং টেবিলটা ঠিক করছিলাম।
কি করছো?
আমি গলা শোনা পড়ছি তোমার।
সোনা পড়তে হয় না ছেলেদের, তাই না? দেখে তাকাও।
মামা দেখো, মারে আপু ভুল করে মেল মাস কিনছে রে, তাহলে কি করবে মারে আপু? কি বললে সেই দিন?
কিছু বলিনি, আর পড়বে না, একবার দুইবার পড়বে। ঠিক আছে, বাই বাই।
দুইটা মেল মাস দুইটা করে
হয়েছে, বাই বাই বললাম।
ফেল।
এরপরে হচ্ছে ওই দিন ছিল 28শে রমজান মনে হয়, মানে শেষের দিকে। তো ওই দিন আমি শোকেসটা ক্লিন করছিলাম, আর ভিতর থেকে হচ্ছে অনেকগুলো পুরোনো মোম বের হলো। এগুলো আসলে আড়ং থেকে কিনেছিলাম অনেক আগে, তো ডেকোরেশনের জন্যই আসলে ইউজ করা হতো। তো আফরাজ বেবি দেখে ও আসলে ভাবলো যে এগুলো একটু জ্বালিয়ে দেখুক। তো আফরু বেবি ওর পাপার সাথে এগুলো হচ্ছে রুমের মধ্যে মোম জ্বালিয়ে মানে মজা করছে, আর আমি কিন্তু তখন বাইরে শোকেসটা ক্লিন করে যাচ্ছিলাম। সেই যে মানে সন্ধ্যাবেলা বসেছিলাম রাত 12টায় নাকি 1টায় আমার ক্লিনিং শেষ হয়েছিল। যাই হোক কি আর করার। এরপর আবার ওই দিনই হচ্ছে মানে চিকেন রোস্টের জন্য, ঈদের জন্য এগুলো রান্না হবে। তো আমি মুরগির রোস্টটা আগে ভেজে ডিপ ফ্রিজে রেখে দিব, কারণ কি 28শে রমজান চলছে, তো আমি মেহেদি দিব, তখন আবার এগুলা করা যাবে না। তো ভাবলাম যে আগে ভেজে রাখি, আবার মেহেদি দেওয়ার পরে প্রবলেম হবে না, আমি মশলা কষিয়ে সুন্দর করে রান্না করতে পারবো তখন। এই জন্য তো গরু মাংসটাও ভিজে দিয়েছি, এগুলাও আসলে ম্যারিনেট করে রেখে দেবো ফ্রিজে। তো ম্যারিনেট করা থাকলে হবে কি, আমি বের করে একদম চুলায় বসিয়ে দিব আর খুন্তি দিয়ে নাড়িয়ে দিব, তাহলেই রান্না হয়ে যাবে। আর এই যে শোকেসগুলো আমি সব দুইটাই সব একদম নামিয়ে মুছে ক্লিন করে ফেলেছি। তো অনেক সময় লেগেছে, অনেক সময় লেগেছে। আর ক্লিনটা আসলে অনেক অনেক দিনই পরে করা হলো, এই জন্য আরও বেশি ময়লা পড়ে গিয়েছিল। তো যাই হোক, ফাইনালি এটা ডান হয়েছে, এখন দেখতে ভালো লাগছে। আমি একটু মানে অর্গানাইজটা একটু উল্টাপাল্টা করে দিয়েছিলাম, এই শোকেসের জিনিস কিছু এ পাশে দিলাম, এই পাশের জিনিস কিছু ও পাশে দিলাম। ওগুলো ভাবলাম যে কম ইউজ করবো, সেগুলো আসলে একটু এটাতে পার করলাম। তো এই তো আফরাজ বেবি রাতের বেলা আবার ঘুমাচ্ছিল, সেই মায়াবী চেহারা লাগছিল। ঘুমালে আসলে বাচ্চাদেরকে অনেক নিষ্পাপ লাগে। এই যে 2টা বাজতে 5 মিনিট বাকি, মাশাল্লাহ মাশাল্লাহ। আর আমি কিন্তু এখনও কাজ করেই যাচ্ছি রাতের বেলা, কারণ কি আফরাজ ঘুমাচ্ছিল না, ওর পাপা ওর কাছে শুয়েছিল, এই জন্য আবার একটু ঘুমিয়ে গিয়েছিল। ওর কাছে না থাকলে ঘুমাতে চায় না, ও জেগে থাকবে এরকম 2টা 3টা পর্যন্ত জ্বালাবে। তো ওকে একটু ঘুমিয়ে দিলে ভালো হয়, নইলে আসলে সকালে উঠতে চায় না এরকম। তো আমি মাংসটা খোলার পরে ধুয়ে সুন্দর করে আসলে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি, রোস্টটাও ঠান্ডা হওয়ার পরে রেখে দিয়েছি, মানে মুরগি ভেজে। আর এখানে আমি একটা চচ্চড়ি করে নিচ্ছিলাম, মানে ইফতারিতেও হবে, আবার মাছের ঝোল করব আমি করলার হচ্ছে সাজনা দিয়ে। আর এখানে হচ্ছে বেগুনির জন্য বেগুনি বানাবো। তো এটা হচ্ছে পরের দিন, মানে ইফতারির আগ দিয়ে আমি ওগুলা ভিডিও করেছিলাম। আর এই আফরাজ হচ্ছে চিকু বান্টির কার্টুন দেখে, ওইখানে দেখেছে সে পনির টিক্কা খাবে, পনির টিক্কা খাবে, পনির টিক্কা খাবে। তো আমাদের বাসায় আবার 5 লিটার দুধ নষ্ট হয়ে গিয়েছিলো, আমি আবার হচ্ছে মিষ্টি বানিয়েছিলাম আর একটুখানি পনির বানিয়ে রেখে দিয়েছিলাম আফরাজের জন্য। তো ফ্রিজে একটু ওপেন ছিল, এই জন্য উপর দিয়ে একটু কালারটা চেঞ্জ হয়েছে, হোয়াইটটা এরকম নাই।
তো যাই হোক, ও যখন খেতে চেয়েছে আমি আবার বানিয়ে দিচ্ছি। এর আগে কখনো বানানো হয়নি, ইউটিউব দেখে বানিয়েছি। বাট এমনিতে পনির জিনিসটা আমার ভালো লাগে না, আসলে দুধ জাতীয় জিনিস আমি নিজে খেতে পারি না, সেটা আবার একটু খাওয়া যায়। ছানা জিনিস মানে পনির যেটা, ওটা মিষ্টির মধ্যে তাও ভালো লাগে, বাট এরকম ঝাল লবণ দিয়ে রান্না করে আসলে খেতে অত টেস্ট পায় না। অনেকে খায় যারা আসলে নিরামিষ খায় তাদের পনির অনেক পছন্দের, বাট আমরা খাই না তো অভ্যাস নাই, এই জন্য আরও বেশি খেতে পারি না। তো আফরাজ খাবে, যেহেতু খাবে সেহেতু আসলে বানিয়ে দিই। আর পনিরগুলো এত সফট ছিল, <laughs> ভেঙে ভেঙে যাচ্ছিলো, কি বলবো, যেহেতু হোমমেড বাসায় বানিয়েছি, তো যেগুলো একটু জ্যান্ত ছিল আস্ত ছিল ওগুলো দিয়ে খুব ওকে আসলে সুন্দর করে পেঁয়াজ দিয়ে মানে বানিয়ে দিব আর কি। তো এরপরে আসলে ওই দিন মানে নেক্সট যে আমি রান্নার প্রিপারেশন করেছিলাম ইফতারির, ওই দিন রাতে আবার মেহেদি দিব। তো সৃষ্টিকে আসতে বলেছি, আমার জামাই হচ্ছে ভাগ্নি, তো ও সুন্দর করে মেহেদি দিতে পারে। গত বছর দিয়েছিলাম, গত বছর মানে সুন্দর করে দিয়েছিলাম। তো এবার ভাবলাম যে বাসাতে নাকি নামাজ পড়া হবে, নামাজ পড়ে একবারে দিলে ভোর পর্যন্ত থাকবে আর কি হাতে। তো আফরাজবির হাতে মেহেদি দিয়েছি সুন্দর করে। আর এখানে আমি অনেকগুলা রান্নাবান্না টান করেছিলাম ঈদের দিন রাতে, সেগুলো আবার ছবি শেয়ার করছি, কারণ এই ভ্লগে আর কিছু শেয়ার করার নাই। তো যাই হোক, হোপফুলি আমার ছোট্ট ভ্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।